দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার যে হারিস চৌধুরী বাজারটি রয়েছে, সে হারিস চৌধুরী বাজারের জিরো পয়েন্টের চিত্রটা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যদি আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই জিরো পয়েন্টে ঘন্টার পর ঘন্টা কিন্তু যানজটে কিন্তু মানুষ আটকা পড়ে থাকে প্রিয় দর্শক, কারণ এখানকার ব্যাটারি চালিত অটোরিকশা এবং গ্যাস চালিত যে সিএনজিগুলো রয়েছে সেগুলো কিন্তু জিরো পয়েন্ট দখল করে কিন্তু গাড়িগুলো বেপরোয়াভাবে রেখেছেন প্রিয় দর্শক। তো আমি চরজব্বর থানা আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, দায়িত্বে যারা রয়েছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর মাধ্যমে যেন বিষয়টাকে একটু আমলে নিয়ে প্রিয় দর্শক আইনগত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় এবং যেন এই জিরো পয়েন্টে যেন প্রিয় দর্শক ব্যাটারি চালিত অটোরিকশাগুলো যেন না থাকে সেই ব্যাপারে যেন তারা উদ্যোগ নেন। তো এই ছিল আমার কাছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার প্রিয় দর্শক হারিস চৌধুরী বাজার থেকে সর্বশেষ খবর।